আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুবই ভালো আছি। তো কাজ কাম যখন না থাকে, যখন আমরা রিলস দেখি, ভিডিও দেখি, তো হুট করে ভিডিও দেখার সময় একটা ভিডিও সামনে আসলো। যেমন দেখলাম যে আপনার চানাচুর মাখা খায় আর কি। তো এই ভিডিওটা দেখার পরে আর ইয়া করতে পারলাম না, শুরু করে দিলাম আমরা চানাচুর মাখানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি পেঁয়াজ কাটতেছি এবং পেঁয়াজ শসা যা কিছু লাগে, যা যা দরকার পড়ে সবকিছু আমরা নিয়ে আসছি, এখন কাটাকাটি করতেছি। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভিডিওটা বেশি শেয়ার করবেন আর অবশ্যই বলবেন কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেন আমরা তো ছেলে মানুষ, আমাদের অনেক ভুল হতেই পারে, স্বাভাবিক। আমাদের ভুলটুকু বাদ দিয়া শুধু আমাদের আনন্দটা দেখবেন। কেন এখানে অনেক কিছু আমরা আমাদের কাটাতে ভুল আছে, অনেক কিছু আছে যে আমরা যতটুকু পারি, আমরা নিজেদের মধ্যেই যতটুকু যতটুকু সম্ভব যতটুকু পারি আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি। কাজ না থাকলে আর কি কি করার, বসে থাকলে তো ভালো লাগে না, কিছু খাওয়া দাওয়া করি, আনন্দ ফুর্তি, এই আর কি, এর থেকে আর বেশি কিছু না। সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে আমাদের সবকিছু রেডি হয়ে গেছে এবং সবকিছু ওকে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের দোয়া করবেন। তো আমাদের সবকিছু ডান, সবকিছু রেডি, এখন খাওয়া দাওয়া শুরু। আহ সবাই ভালো থাকবেন, আর ভিডিও করতে পারবো না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।